উতবা শাইবা ক্ষমতাবান ছিল, ফেরাউন অনেক বড় ক্ষমতাবান ছিল, নমরুদ, হামান, এই সমস্ত এরা বড় ক্ষমতাবান ছিল, কিন্তু তাদেরকে ক্ষমতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যাকে চায় ক্ষমতা দিয়ে ইজ্জতবান সম্মান করে, আর যাকে চায় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়ে লাঞ্ছিত করে। অনেক সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়ে লাঞ্ছিত করে। ক্ষমতা দেয় শুধু কিসের জন্য? লাঞ্ছিত করার জন্য। এই জন্য قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. আয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদেরকে বলে দেন, قل اللهم مالك الملك, আল্লাহ রাব্বুল আলামিন হলো সমগ্র বিশ্বের, সমগ্র পৃথিবীর একমাত্র মালিক হলো আল্লাহ। পুরা পৃথিবীর বাদশা আল্লাহ রাব্বুল আলামিন। শুধু দুনিয়া নামক পৃথিবীর না, যত পৃথিবী আছে, যত গ্রহ আছে, সব কিছুর বাদশা একমাত্র আল্লাহ। তু'তিল মুলকা মান তাশা, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে ক্ষমতার মধ্যে বসায়। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা থেকে ছিনিয়ে নেয়। অনেকেই বলে আল্লাহ রাব্বুল আলামিন অমুক সম্প্রদায়, অমুক ব্যক্তি, অমুক দলকে মহাব্বত করে, অমুক ব্যক্তিকে চায়, এই জন্য ক্ষমতার মধ্যে রাখছে। এই বাক্য এটা পড়ে তারা বলে অনেকে, তু'তিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা ক্ষমতার মধ্যে বসায়, এটার অর্থ, এবং যাকে ইচ্ছা আল্লাহ তাআলা ক্ষমতা থেকে ছিনিয়ে নেয়। কিন্তু এর পরের অংশটা আমরা পড়ি না বা পড়লেও বুঝি না। এরপর আল্লাহ বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চায় ক্ষমতা দিয়ে সম্মানী করে, যাকে চায় ক্ষমতা ছাড়া সম্মানী করে, যাকে চায় ক্ষমতা দিয়ে সম্মানী করে, যাকে চায় ক্ষমতা ছাড়া। আলহামদুলিল্লাহ, ওলামা একরাম, ওলামা একরামের কোনো কি নাই? ক্ষমতা, দুনিয়ার কোনো ক্ষমতা নাই, কিন্তু আল্লাহ তাআলা ওলামা একরামদেরকে সম্মানের পাত্র বানিয়েছে। আল্লাহ তাআলা ওলামা একরামদেরকে কি বানিয়েছে? ক্ষমতা না দিয়ে সম্মানের পাত্র বানিয়েছে। কিন্তু অনেক আছে যাদেরকে ক্ষমতা দেওয়ার পর, যেমন আবু জেহেল ক্ষমতাবান ছিল, উতবা শাইবা ক্ষমতাবান ছিল, ফেরাউন অনেক বড় ক্ষমতাবান ছিল, নমরুদ, হামান, এই সমস্ত এরা বড় ক্ষমতাবান ছিল, কিন্তু তাদেরকে ক্ষমতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যাকে চায় ক্ষমতা দিয়ে ইজ্জতবান সম্মান করে, আর যাকে চায় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়ে লাঞ্ছিত করে। অনেক সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়ে লাঞ্ছিত করে। ক্ষমতা দেয় শুধু কিসের জন্য? লাঞ্ছিত করার জন্য।
এই জন্য শুধুমাত্র আল্লাহ যাকে চায় ক্ষমতা দেয়, ক্ষমতা ছিনিয়ে নেয়, এতটুকু পড়লে হবে না। যাকে চায় আল্লাহ তাআলা ক্ষমতা দিয়ে সম্মানী করে এবং আবার যাকে চায় ক্ষমতা না দিয়ে সম্মানিত করে, যাকে চায় ক্ষমতা দিয়ে অসম্মানী করে, আবার যাকে চায় ক্ষমতা না দিয়েও অসম্মানী করে। এটার অর্থ হলো সেটা। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير। সব ভালাই, সব উত্তম মঙ্গল একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আমরা